সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আপনার ইশকে সকল সৃজন ওই আকাশ আর এই জমিন আপনার ওই আকাশ আর এই জমিন সকল আপনি রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সুফি সম্রাট দেওয়ান বাগী মোহাম্মদ ইসলাম জাগালে মাওলানা মুহাম্মদ দুরুদার সালাম জানাই রাসূল আপনার পাক রওজায় জানাই রাসূল আপনার পাক রওজায় তরাইয়া নিবেন মরণ কালে বাবা দেওয়ান বাগী রসিলায় আল্লাহুম্মা সাল্লি আলা أرسلناك إلا رحمة للعالمين يا رسول الله يا حبيب الله يا رسول الله يا حبيب الله يا رسول الله يا حبيب الله يا حبيب الله يا رسول ইয়া হাবিবাল্লাহ। দেওয়ান বাগিরা শেখ হইতে যে পারে রসুল দয়া করে দেখা দেন তারে, কবুল করিবেন তিনি উম্মত বলিয়া, কবুল করিবেন তিনি উম্মত বলিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া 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 ইমাম সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, রাসূলের পিতা হযরত আব্দুল্লাহ, রাসূলের মাতা হযরত আমেনা, রাসূলের দুধ মা হযরত হালিমা, রাসূলের।
وللمؤمنين يوم يقوم الحساب। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, আশিক রাসূল ডাক্তার কায়েস ভাইয়ের বোনের এই বিবাহ উপলক্ষে মাওলা আজকের এই মেহমানদারি অনুষ্ঠানের মধ্যে মোহাম্মদী ইসলামের মিলাদ শরীফ আশিক রসুলগণকে লইয়া পাঠ করেছি। মাওলা দাড়ি পাকা মুরব্বীগণকে লইয়া, যুবক ভাইদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার শাহী দরবারে দুইটা হাত উঠাইলাম। আল্লাহ, আজকের এই মিলাদ শরীফের ভুলগুলোতে মাফ করো, মাফ করে কবুল। তিনাদের সকলের রূহ মুবারকে সওয়াব নজর পৌঁছায়া দাও। আমাদের মহান মুর্শিদ দয়াল দরদি বাবাজানের নূরের কদম মোবারকে দয়াল মা রহমাতুল্লাহ আলাইহার হুজুরে, তিনাদের সম্মানিত পিতামাতা, দাদা দাদি, নানা নানি, মাওলা গো ইমাম শাহ চন্দ্রপুরী রহমাতুল্লাহ আলাইহি, তিনার সহধর্মিণী হযরত বড়মা রহমাতুল্লাহ।
আলাইহা। চার তরিকার ইমাম, ইমামে রাব্বানি, কাইমুজ্জামানি, মাহবুবে সুবহানি, মহাব্বতের জন বন্ধু বান্ধব, খেলার সাথী, পড়ার সাথী যে যেখানে ইন্তেকাল করেছেন তাদের সকলের রুহে পূর্ণ নূর, পূর্ণ শান্তি তুমি পৌঁছায়া দাও।
কারেন্ট আইছে, 10 মিনিট হয়েছে, 10 মিনিট ধরে লাইনটা চালু চলতেছে।
জগতের বুকে এখনো যারা বেঁচে আছেন মাওলা, তাদের সকলকে তুমি নেক হায়াত দান করে দাও। আশিক রাসূল ডাক্তার কায়েস ভাই তার বোনকে মাওলা মাওলা অন্যের বাড়িতে মাওলা তুলে দিচ্ছেন, যদিও মাওলা রক্তের কোনো সম্পর্ক নয়। এই শুভ বিবাহ বন্ধন তুমি কিয়ামত পর্যন্ত অটুট রাখার মাওলা তাদের উপর তোমার খাস রহমত বর্ষণ করে দিও। তোমার বন্ধুর গোলামি করার সকলকে তৌফিক ভিক্ষা দাও। মাওলা তোমার নামের আশেক, তোমার নামের পাগল, মাওলা তোমার নামের দেওয়ানা না বানাইয়া অন্ধকার দুঃখের কবরে ডাক দিও না। আর মৃত্যুর কালে আমাদের প্রত্যেকের কালবে জবানে জারি করে দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।